লোকসঙ্গীত আর হাজারী গুড় মানিকগঞ্জের প্রাণের সুর। এই স্লোগান নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মানিকগঞ্জ জেলার ব্র্যান্ডিং শুরু করে। আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ জেলার ব্র্যান্ডিং পণ্য হাজারী প্রোডাক্টের উৎপাদিত ঝিটকার বিশ্ববিখ্যাত হাজারী গুড় এখন রেজিস্টার প্যাকেটে প্যাকেজিং করে বাজারজাতের দায়িত্ব পালন করছে শুধুমাত্র সেফ ফুড। 400 বছরের ঐতিহ্যে লালিত হাজারী গুড় খেয়ে ব্রিটেনের রানী এলিজাবেথ যে প্রশংসা করেছিলেন, সেই হাজারী গুড়ের আসল স্বাদ পাইয়ে দিতে সেফ ফুড বদ্ধপরিকর। বাংলাদেশে ঐতিহ্যবাহী খাদ্যপণ্যগুলোর মধ্যে মানিকগঞ্জের হাজারী গুড় তুলনাহীন। স্বাদে, গন্ধে ও রঙে অতুলনীয় হাজারী গুড় শুধুমাত্র মানিকগঞ্জের ঝিটকা এলাকায় উৎপাদন হয়, তাও খুব অল্প পরিমাণে। পুরো বাংলাদেশ তো নয়, মানিকগঞ্জের আর কোথাও এই গুড় উৎপাদন হয় না। ঝিটকা সর্বসাকুল্যে 30 থেকে 40 জন গাছি এই গুড়টি বানাতে পারে। সীমাহীন পরিশ্রমের মধ্য দিয়ে এই গুড় উৎপাদন করা হয়। বাংলাদেশের অমৃত খ্যাত হাজারী গুড় অর্ডার করতে পেজে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। কল করতে পারেন হটলাইন নাম্বারে অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে।